নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জয় জগন্নাথ, জয় রাধে রাধে। কর্কট রাশির 2025 সালের দ্বিতীয় অধ্যায় শুরু। সময় এসেছে ঘুরে দাঁড়ানোর, কারণ শনি, বৃহস্পতি, রাহু ও কেতুর মতন বট গয়রা রাশি পরিবর্তন করেছে। 2025 সালের প্রথম অধ্যায়, 2025 সালের দ্বিতীয় অধ্যায়ে কর্কট রাশির জন্য আসছে পাঁচটি ভয়ঙ্কর এবং আশ্চর্যজনক পরিবর্তন। 2025 সালের সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী। কর্কট রাশি মানুষরা ভালো করে আপনারা বুঝুন, একটা গাছের ফল ধরতে সময় লাগে, তেমনি আপনার জীবনে এই পরিবর্তনও ধীরে ধীরে আসবে, কিন্তু নিশ্চিতভাবেই আসবে। আপনি কি কর্কট রাশির জাতক বা জাতিকা? তাহলে আপনি জানেন 2025 সালের প্রথম অধ্যায়টা আপনার কাছে সহজ ছিল না। প্রচুর সমস্যার মধ্যে বা বিভিন্ন সমস্যা বারবার আপনাদের জীবনে চলে এসেছে। কর্কট রাশির মানুষ যারা, তারা যারা এখন আমার এই ভিডিওটি দেখছেন, তারা নিজেরাই বুকে হাত দিয়ে বলুন যে আপনার সময় ভালো যাচ্ছে। আপনারা তো দেখলেন প্রত্যেক জ্যোতিষী প্রায় বলেছেন যে কর্কট রাশির বিশাল একটি শুভ সময় আসছে, কিন্তু আপনারা অপেক্ষায় রয়ে যাচ্ছেন, দিনের পর দিন কেটে যাচ্ছে, কিন্তু আপনারা বিশেষ কিছু ভালো দেখতে পাচ্ছেন না। কোথাও আপনার ধারবাকি হয়ে যাচ্ছে, কোথাও কর্মজগতে প্রচণ্ড সমস্যা দেখা যাচ্ছে, বিবাহিত জীবন নিয়ে আপনারা প্রচণ্ড টেনশনে রয়েছেন। কখনো কখনো লোক আপনাকে ভুল বুঝছে এবং আপনার কোন না কোন সময় রাগের মাথায় একটু উল্টোপাল্টা কথাবার্তা সামনের লোককে বলে দিচ্ছেন। হয়তো কিছু কিছু ক্ষেত্রে তো এরকমও দেখা যাচ্ছে যে অযথা বেকার পয়সা খরচ হয়ে যাচ্ছে, কিন্তু যেভাবে পয়সা আয় হওয়ার কথা, ইনকাম হওয়ার কথা, ইনকাম তো সেভাবে হচ্ছে না, কিন্তু খরচ হয়ে যাচ্ছে। এর জন্য কখনো আপনার সেভিং যেটা ছিল সেটা ভাঙতে হচ্ছে, বা কখনো কোন ধার নিয়ে আপনাকে চলতে হচ্ছে। এগুলো যদি আপনার মনের কথা হয় তাহলে এক কথায় এই বিষয়টাকে বলে দেয়া হবে যে কর্কট রাশির সময় কিন্তু খুব ভালো যাচ্ছে তা কিন্তু নয়। কর্কট রাশি নানান ঝামেলার মধ্যে রয়েছেন। কর্কট রাশির দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটি আজকে আমি আপনাকে A to Z বোঝাবো যে কেন আপনার জীবনে 2025 সালে এখনও সমস্যা আছে এবং কি করে বা কবে থেকে এই সমস্যা কেটে যাবে, এবং শেষে থাকছে এমনই এক লাল কিতাবের প্রমাণিত রেমেডি বা প্রতিকার যা রাহু, কেতু ও শনির নেতিবাচক প্রভাব থেকে আপনাকে সম্পূর্ণ সুরক্ষা দিতে পারি। সময় এসেছে ঘুরে দাঁড়ানোর। কর্কট রাশি মানুষদের কথাই আছে, ওস্তাদের মার শেষ রাতে, আর সেই রাত শুরু হয়ে গেছে। প্রস্তুত মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফিতে আমরা বার্থ চার্ট বিচার করাতে চান কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আমরা জন্মছক বিচার করে দেব। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন কর্কট রাশি মানুষরা আপনাদের মধ্যে লাইফে নিজে কিন্তু স্টেবিলিটি চান, আপনি জীবনে কিছু বড় কিছু করতে চান, আপনার মধ্যে জীবনে বড় কিছু করার মতন ইচ্ছা রয়েছে, নিজেদের ভালোবাসার মানুষকে খুশি রাখতে এরা কঠোর পরিশ্রম করেন। কর্কট রাশির মানুষরা অনেকটা অ্যাডজাস্টেবল মেন্টালিটি, অনেকটা মানিয়ে নিতে পারেন যে কোন পরিস্থিতির সঙ্গে, যে কোন সিচুয়েশনের সঙ্গে। অনেক মানুষের দোষগুলি আপনি ক্ষমা করেন। ভাগ্যের ক্ষেত্রেও এরা তাদের প্রিয় মানুষকে ভালোবেসে যতটা দিতে পারেন ততটা হয়তো লাভবান নিজেরা হন না, বা নিজের বিপদের সময় বা খারাপ সময় সেই মানুষদের পাশে পান না।
যাদের এরা সবথেকে বেশি পাশে চেয়েছিলেন। 2025 সালের দ্বিতীয় অধ্যায়ে গ্রহগুলির অবস্থান হয়ে উঠবে বিশেষভাবে শুভ কর্কট রাশির জন্য। শনি মীন রাশিতে, যা কর্কট রাশির নবম ঘরে। নবম ঘর ভাগ্য, ধর্ম, বিদেশ যাত্রা ও উচ্চশিক্ষার ঘর। শনি এখানে বসে কঠোর পরিশ্রমের বিনিময়ে ভাগ্য খুলবেন। বিদেশে কাজ বা পড়াশোনার সুযোগ, গুরুজনদের আশীর্বাদে উন্নতি, ধর্মীয় বা আধ্যাত্মিক চিন্তাভাবনা বৃদ্ধি। রাহু কুম্ভ রাশিতে, যা কর্কট রাশির অষ্টম ঘর। অষ্টম ঘর হচ্ছে রহস্য, দুর্ঘটনা, গোপন শত্রু, হঠাৎ পরিবর্তনের ঘর, হঠাৎ আর্থিক লাভ বা ক্ষতি, মানসিক অস্থিরতা, গোপন সত্যের দ্বারা ক্ষতি হতে পারে। কেতু সিংহ রাশিতে, যা কর্কট রাশির দ্বিতীয় ঘর। দ্বিতীয় ঘর হল সম্পদ, কথাবার্তা, পরিবার, কথা বলাই ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। পরিবারের সদস্যের সঙ্গে দূরত্ব, সঞ্চয়ের সমস্যা বা অর্থহানির ঝুঁকি। বৃহস্পতি মিথুন রাশিতে, যা কর্কট রাশির দ্বাদশ ঘরে। দ্বাদশ ঘর হল ব্যয়, হাসপাতাল, বিদেশ সংযোগের ঘর, চিকিৎসা ও ভুবনে ব্যয়, আধ্যাত্মিকতা বৃদ্ধি, বিদেশ থেকে আয় বা সুযোগ। বছরের প্রথম ভাগে অনেক কর্কট রাশির জাতক ও জাতিকারা বারবার বাধা, থেমে যাওয়া, শারীরিক দুর্বলতা কিংবা অর্থনৈতিক চাপের সম্মুখীন হয়েছেন, কিন্তু এখন সময় পাল্টাচ্ছি, শুরু হচ্ছে ভাগ্যের নতুন খেলা। আসুন এবার জানি সেই পাঁচটি ভবিষ্যৎবাণীর কথা যেগুলো আপনার জীবনে নতুন দরজা খুলে দিতে পারে। পাঁচটি বড় ভবিষ্যৎবাণী। ভবিষ্যৎবাণী এক, ক্যারিয়ারে পূর্ণ জাগরণ। কর্মজীবনে নতুন দিশা ও উচ্চপদ। শনির প্রভাবে আপনাকে নিয়ে যাওয়া হবে এমন এক জায়গায় যেখানে আপনি একা লড়বেন কিন্তু সফল হবেন। যারা সরকারি চাকরি বা প্রশাসনিক দায়িত্বে আছেন তাদের জন্য সময় অত্যন্ত শুভ। চাকরির পরিবর্তন বা প্রমোশনে বড় সুযোগ আসবে সেপ্টেম্বর থেকে অক্টোবরে। জুলাই থেকে সেপ্টেম্বর এই সময়ের মধ্যে যারা নতুন চাকরি বা প্রমোশনের জন্য চেষ্টা করছেন তারা সফল হবেন। বিশেষ করে IT, banking এবং টেকনিক্যাল ফিল্ডে যারা যুক্ত তারা ভালো খবর পাবেন। জুলাই মাসে সতর্ক থাকতে হবে, কারণ পিছনে কেউ ষড়যন্ত্র করতে পারে। ভবিষ্যৎবাণী 2, অর্থনৈতিক লাভে চমক। কেতু দ্বিতীয় ঘরে থাকাই আয় ধীরে ধীরে বাড়বে, কিন্তু খরচের শৃঙ্খলাও আনতে হবে। পুরনো ঋণ শোধ করার সুযোগ আসবে, কারোর গোপন সাহায্যে আপনি লাভবান হবেন। আগস্ট সেপ্টেম্বরে আর্থিক উন্নতির সেরা সময়। অক্টোবরের পর হঠাৎ কোন আর্থিক লাভ, যেমন জমিবাড়ি, শেয়ার মার্কেট বা ঋণ আদায় হতে পারে। যারা ব্যবসায়ী তাদের জন্য থাকবে নতুন ইনভেস্টমেন্টের সুযোগ। ভবিষ্যৎবাণী 3, পারিবারিক সম্পর্ক মজবুত হবে। কর্কট রাশি জাতক ও জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে, কিন্তু কখনো কখনো ভুল সিদ্ধান্তের প্রবণতা আসবে। কিছু সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসতে হবে। যারা একা তাদের জীবনে নতুন সম্পর্ক আসতে পারে যা গভীর ও আধ্যাত্মিক। অক্টোবরের পরে মানসিক শান্তি ফিরবে। বছরের শুরুতে যে পারিবারিক টানাপড়া ছিল তা এখন থেকে ধীরে ধীরে ভালোবাসা বা বোঝাপড়ার রূপ নেবে। নতুন বিয়ে বা সম্পর্ক স্থাপনের সম্ভাবনা থাকবে নভেম্বর ডিসেম্বরে। ভবিষ্যৎবাণী 4, প্রেম ও শিক্ষার্থীদের সাফল্য। প্রেমে নতুন মোড়, যারা প্রেমে আছেন তাদের বিয়ের সম্ভাবনা।
সন্তান পরিকল্পনায় ইতিবাচক অগ্রগতি। কর্কট রাশির ছাত্রছাত্রীরা বিশেষ করে বিদেশে পড়াশোনা, উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল করবে। আশানুরূপ রেজাল্টের ইঙ্গিত দিচ্ছে বৃহস্পতি। শিক্ষাক্ষেত্রে ও সন্তানের দিক থেকে সুখবর। যারা গবেষণা, উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময় অত্যন্ত ভালো। সন্তান সুখ বা গর্ভ সঞ্চয়ের যোগ প্রবল। ভবিষ্যৎবাণী ৫। মানসিক ও শারীরিক উন্নতি। শনিদেব আপনার কষ্ট কমাবে। যারা দীর্ঘদিন মানসিক চাপ, হতাশা বা কোন অসুস্থতায় ভুগছিলেন, এবার মুক্তির সময় নতুন এনার্জি ও আত্মবিশ্বাস ফিরে পাবেন। এই উন্নতির মধ্যে কিছু বিষয় রয়েছে যেখানে থাকতে হবে সতর্ক। কোনো বিষয় থাকতে হবে সতর্ক। কর্কট রাশির মানুষদের গাড়ি চালানো বা যাতায়াতে সতর্ক জরুরি। রাহু অষ্টম ঘর দুর্ঘটনা যোগ তৈরি করবে। চিকিৎসা সংক্রান্ত খরচ বাড়তে পারে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। পরিবারে কথা বলার সময় সংযম দরকার। কেতু দ্বিতীয়বারে, তাই ভুল বলা বিপদ ডেকে আনতে পারে। প্রতারণা সম্ভাবনা। কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। কেতুর কারণে সম্পর্ককে হালকাভাবে নেয়া বিপজ্জনক হতে পারে। বড় আর্থিক সিদ্ধান্ত বা বিনিয়োগের আগে ভালো করে পরামর্শ নিন। একটা গাছে ফল ধরতে সময় লাগে, তেমনি আপনার জীবনে এই পরিবর্তন ধীরে ধীরে আসবে, কিন্তু নিশ্চিতভাবে আসবেই। কর্কট রাশি মানুষরা নিজেকে প্রস্তুত করুন। অক্টোবরের পর থেকে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। কর্কট রাশি জাতক ও জাতিকাদের ২০২৫ সালের দ্বিতীয় অধ্যায়ে আপনার করণীয় ও লাল কিতাবের কিছু প্রতিকার। এই প্রতিকারগুলি নিয়মিত করলে শনিদেব, রাহু এবং কেতুর কঠিন দৃষ্টি থেকে আপনি রক্ষা পাবেন। জীবনে হঠাৎ বাধা, মানসিক উত্তেজনা সম্পর্কে জটিলতা, আর্থিক সমস্যাও অনেকটা সহজ হবে। তবে প্রতিকার করার সময় বিশ্বাস, নিয়ম ও শুদ্ধ মন রাখা অত্যন্ত জরুরি। কর্কট রাশি মানুষরা একটি ভালো মানের সাতমুখী ও তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। প্রতিদিন ঘুম থেকে উঠে নিজের তালু দেখে ওম শ্রী হরায় নমজপ করুন।
বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে সবসময় পরিষ্কার রাখুন, কারণ এখানে শনিদেবের শক্তি স্থির থাকে। মাথার কাছে লোহার ধাতু বা নীল রঙের কাপড় বা ইলেকট্রনিকের জিনিসপত্র রাখবেন না। প্রতি শনিবার একটি লোহার পাত্রে নিজের মুখ দেখে সর্ষের তেল ভরে শনি মন্দিরে দান করুন। কর্মক্ষেত্রে বাধা কমবে, চাকরি বা ব্যবসায়ী সাহিত্য আসবে। দুপুরে বা সন্ধ্যায় গরুকে গুড় মাখানো রুটি খাওয়ানোর ফলে রাহুর কালো ছায়া দূর হবে ও পারিবারিক কলহ কমবে। কালো রঙের পোশাক এড়িয়ে চলুন শনিবারে। কর্কট রাশি মানেই ধৈর্য আর স্থিতিশীলতা। আপনি হেরে যাননি, আপনি তৈরি হচ্ছেন জেতার জন্য। ২০২৫ সালের দ্বিতীয় অধ্যায় আপনার জন্য হবে পালাবদলের সময়। এই ছিল কর্কট রাশির ২০২৫ সালের ভবিষ্যতবি। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরে ভিডিওতে।